সালাম আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকের আলোচনা যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটি একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি দুই হাজার পঁচিশ সালের যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোর মধ্যে এক্সক্লুসিভ প্রোগ্রামগুলো আপনাদের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেয়া, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতির প্রাইমারি বিষয়গুলি আপনাদেরকে অবগত করানো, যাতে করে আপনারা নিজেদের সেলফ অ্যাসেসমেন্টটা করতে পারেন, আসলে আপনার পক্ষে কানাডাতে ইমিগ্র্যান্ট হয়ে আসা আদৌ সম্ভব কিনা, এই বিষয়গুলি আপনাদের খেয়াল রাখা দরকার। তারপরেই আপনি এই কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে স্বপ্ন দেখতে পারেন এবং আপনার প্রস্তুতি যদি যথাযথভাবে সম্পন্ন হয় সেই স্বপ্নটি বাস্তবায়ন করাটাও খুবই সম্ভব। আশা করছি আমাদের আজকের আলোচনাটি আপনাদেরকে তথ্য দিয়ে সমৃদ্ধ করবে এবং সঠিক গাইডলাইন আপনাদেরকে দেবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। চলুন আমরা পুরো আলোচনায় ফিরে যাই। Immigration programs in Canada, top path to permanent residency. অনেকে হঠাৎ করে কমেন্ট বক্সে লিখে দেন যে ভাই কানাডাতে যেতে চাই, কীভাবে সম্ভব? কেউ হয়তো ইমেইল করতেছেন যে কানাডাতে আসতে চান, কানাডাতে আসতে চাইলেন আর এখানে আসতে পারলেন, বিষয়টার মধ্যে রাত দিন পার্থক্য, এবং এটি স্বাভাবিকভাবে হঠাৎ করে আপনাকে শর্ট অ্যান্সারে কখনোই বোঝানো যাবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, যোগ্যতা রয়েছে, প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট। সুতরাং আপনার যত দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা সেগুলো কানাডার যে সিস্টেমেটিক ওয়ে সেগুলোর সাথে যায় কিনা, যদি যায় তাহলে আপনি স্বপ্নটা বুনতে পারেন। আদারওয়াইজ আপনি সারা বছর ধরে যত আলোচনাই শোনেন না কেন, সারা বছর ধরে যত কনসালটেন্সি নেন না কেন, পৃথিবীর সেরা সেরা লয়ারকে ধরেন না কেন, আপনাকে কেউ কানাডাতে আনতে পারবে না। তো এখানে টোটালটাই নির্ভর করতেছে আপনার নিজেকে আবিষ্কার করা, যে আদৌ আপনি নিজের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করতে পেরেছেন কিনা, আর পৃথিবীর যে কানাডার যে বিভিন্ন প্রোগ্রাম সেগুলোর সাথে আপনার যায় কিনা। এই দুইয়ের মধ্যে সংযোগ স্থাপন করার উদ্দেশ্যেই মূলত আমরা প্রতিনিয়ত আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলে অসংখ্য আলোচনা রয়েছে, যারা এই বিভিন্ন প্রোগ্রাম নিয়ে জানতে চান তারা প্রিভিয়াস আলোচনাগুলো দেখবেন, ঘাঁটবেন। আশা করছি একটা ক্লিয়ার পিকচার আপনাদের সামনে চলে আসবে ইনশাল্লাহ। আমরা সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, তা এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। ইন্টেনশনালি কখনোই ভুল তথ্য দেওয়ার চেষ্টা আমরা করি না, তো যাতে করে আপনারা একটা প্রপার ওয়ে খুঁজে পান। তবে অবশ্যই এই ওয়েটা আপনি যদি নিজেকে যদি আবিষ্কার করতে পারেন যে হ্যাঁ আপনি এলিজিবল, তখন আপনি প্রফেশনাল হেল্প নেওয়ার জন্য কোনো একজন প্রফেশনাল সহযোগিতা নিতে পারেন, সেটি যে কোনোভাবে, তখন আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে।
তো গত বছরে, গত বছর বলতে দুই হাজার চব্বিশ সালে তো আমরা এখনও আছি, আর মাত্র এক সপ্তাহ পরে আমরা দুই হাজার চব্বিশ সাল ক্রস করে ফেলবো। দুই হাজার চব্বিশ সাল কানাডার একটি মাইল ফলক হিসেবে থাকবে। বিভিন্ন ক্যাটাগরিতে সবচাইতে বেশি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হওয়ার একটি রেকর্ড এই বছরে হতে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। তো বাস্তবিক কারণেই দুই হাজার পঁচিশ সালে এসে কানাডা গভর্নমেন্ট তাদের বাজেটটিকে নিম্নমুখী করতে বাধ্য হয়েছে, যার কারণে দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালের তুলনায় নিয়ার অ্যাবাউট এক লাখ বা এখানে বলা চলে যে স্টেট কার্ড যদি বলা হয় নব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা কম ইস্যু হবে। তো নব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা কম ইস্যু হলেও তিন লক্ষ পঁচানব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা তো ইস্যু হচ্ছে। সেই ভিসাগুলি কারা পাবে? এখানে যে বিভিন্ন প্রোগ্রামগুলো রয়েছে কানাডাতে, আশিটি প্রোগ্রাম রয়েছে, আশি প্রকারের প্রোগ্রাম রয়েছে। তো এই প্রোগ্রামগুলোতে আপনি আদৌ এলিজিবল কিনা সেটা বুঝতে হলে আপনার এই তথ্যগুলো জানা রাখতে হবে যে কোন কোন প্রোগ্রাম রয়েছে এবং সেগুলোর কী কী এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট, তাহলে আপনারা এখান থেকে সহযোগিতা পাবেন। তো আজকে আমরা মৌলিক প্রোগ্রামগুলো নিয়ে কথা বলবো, সেটা বলেছি। তো প্রথমে আমরা কানাডার যে ইমিগ্রেশন সিস্টেম, সেখানে ইকোনমিক প্রোগ্রাম নামে পরিচিত যেগুলো, সেই ইকোনমিক প্রোগ্রামের মধ্যে প্রফেশনাল এবং বিজনেসম্যানদের জন্য যে প্রোগ্রামগুলো রয়েছে, যেগুলো আপনারা জানেন, তারপর আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেওয়া, সেগুলো নিয়ে কথা বলবো। তো সবার উপরে রয়েছে এক্সপ্রেস এন্ট্রি। এই দুই হাজার পঁচিশ সালে, যেটি জানুয়ারি এক তারিখ থেকে শুরু হচ্ছে, এই দুই হাজার পঁচিশ সালে সবচাইতে বেশি ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হতে যাচ্ছে। এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে এক লক্ষ চব্বিশ হাজার ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে। এখানে এক্সপ্রেস এন্ট্রির মধ্যে আবার দুইটি বিশেষ ক্যাটাগরি তারা চালু করতে যাচ্ছে, সেটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এখানে শুরুতেই যেহেতু আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়ে কথা বলবো, এক্সপ্রেস এন্ট্রি নামটি সবার আগে আসে অটোমেটিক্যালি। তো এখানে এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে হলে মুখস্থ বা কমনলি যে বিষয়গুলি বলবো সেটা হলো যে যারা কানাডাতে জব করেননি কোনো দিন বা কানাডার বাইরে রয়েছেন তাদের জন্যে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামটি রয়েছে। এই ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে কোয়ালিফাই করতে হলে আপনার আইইএলটিএস আইইএলটিএসে বা আইএলটিএসে সবগুলো ব্যান্ডে সিক্স পাইতে হবে। কেউ যদি কোনো একটা ব্যান্ডে নাইন পান আর একটা ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ পান, তাহলে কিন্তু এক্সপ্রেস এন্ট্রি তিনি প্রোফাইল করতে পারবেন না। এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে আপনাদের এজটা থার্টি ফাইভের বেশি হয়ে গেলে এক্সপ্রেস এন্ট্রি, জেনারেল এক্সপ্রেস এন্ট্রিতে অলমোস্ট আপনাদের টাফ হয়ে যাবে, থার্টি ফাইভের মধ্যে থাকাটা উত্তম। তবে পিএনপি বেজ এক্সপ্রেস এন্ট্রি হলে তাহলে সেটা সমস্যা করবে না, সেক্ষেত্রে আপনাদের সম্ভাবনাটি থাকবে।
তো এখানে যে বিষয়গুলো রয়েছে, the most popular pathway design for professionals with the skill to support the country's economy. এখানে মূলত এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামটি টোটালি প্রফেশনালসদের জন্য, অর্থাৎ বিভিন্ন প্রফেশনে যারা রয়েছেন, একটা অফিসের পিয়ন থেকে শুরু করে একদম জেনারেল ম্যানেজার পর্যন্ত বা ম্যানেজিং ডিরেক্টরও হতে পারে, কিন্তু সেটা পেইড হইতে হবে। এই বিষয়গুলো এইভাবে আপনার ক্লারিফাই করতে হবে। তো তাদের জন্য, এই প্রফেশনালদের জন্যে মূলত এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামগুলো। বিজনেসম্যানদের জন্য কিন্তু এক্সপ্রেস এন্ট্রির প্রোগ্রাম নেই, বিজনেসম্যানদের জন্য আলাদা বিজনেস প্রোগ্রাম রয়েছে। তবে এখন আইসিটি একটি সাইড প্রোগ্রাম রয়েছে, যেটা রেফারেন্স আপনি কানাডাতে আসলেন, এসে পরবর্তীতে সেটা রেফারেন্সে আপনি আবার এখানে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করতে পারবেন। আইসিটি বলতে ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার বোঝাচ্ছি। তো যাই হোক, Express Entry serve as a online point based system assigning score to applicants based on a number of selection criteria. It also manages the three major federal economic programs. তো আপনারা জানেন যে এটা টোটালি কমপ্লিট একটি পয়েন্ট সিস্টেমে পরিচালিত হয়, তাই এবং এটা তিনটা part, federal skill worker, federal skill trade এবং কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। এই তিনটি প্রোগ্রামের অধীনেই মূলত এক লক্ষ চব্বিশ হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে দুই হাজার পঁচিশ সালে। সেকেন্ড যে প্রোগ্রামের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো সেটা হচ্ছে provincial nominee program. Express Entry এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে অনেকটাই সিমিলারিটি রয়েছে, তবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোর ক্ষেত্রে একটু লিবারেল রয়েছে। সেটা হলো বয়সের ক্ষেত্রে ম্যাক্সিমাম প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে সর্বোচ্চ পয়েন্ট পাওয়া যায় পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ আপনার এজ পঁয়ত্রিশ পর্যন্ত থাকলে হাইস্ট লেভেলের বয়সের পয়েন্ট আপনি পাবেন। এক্সপ্রেস এন্ট্রিতে বয়সের সর্বোচ্চ পয়েন্ট পেতে হলে আপনার বয়স হতে হবে উনত্রিশ, তার পিএনপিতে পঁয়ত্রিশ পর্যন্ত, মানে পঁয়ত্রিশ হলে পাবেন না, পঁয়ত্রিশের আগ পর্যন্ত আপনারা পাবেন। এবং এখানে এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম মানে হচ্ছে প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে, এক এক প্রভিন্স এক এক ধরনের প্রোগ্রাম নিয়ে বসে আছে। তো কোনো একটি প্রভিন্সের রিকোয়ারমেন্টের সাথে আপনার কোয়ালিফিকেশনের যদি একটা ম্যাচিং হয়, কথার কথা আপনি দেখা গেলো যে এগ্রিকালচার সেক্টরে জব করেন, আপনার ভালো দক্ষতা রয়েছে, সেক্ষেত্রে দেখলেন আপনি যে সাসকাচুয়ানে এই ধরনের জবগুলোর ডিমান্ড অনেক বেশি, যেহেতু প্রেরি প্রভিন্স, সুতরাং আপনি সাসকাচুয়ানের জন্য কোয়ালিফাই হতে পারেন। কিন্তু যদি আপনি অন্য ডিপার্টমেন্টের হন, দেখা গেলো আপনি এইচআর ডিপার্টমেন্টের বা অ্যাকাউন্টস ব্যাকগ্রাউন্ডের অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে দেখা গেলো সাসকাচুয়ানে এই ডিপার্টমেন্টগুলোর চাহিদা কম, সেক্ষেত্রে আপনাকে অন্য প্রভিন্সে ট্রাই করতে হবে। সেক্ষেত্রে আপনি দেখা গেলো নোভা স্কোশিয়া প্রভিন্সে চেষ্টা করলেন। মোট কথা হলো আপনার প্রভিন্সের প্রোগ্রামগুলো আপনাদের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার সাথে ম্যাচিং করে যেখানে যেটার সাথে আপনার যায় সেই প্রভিন্সটাকে সিলেক্ট করে আপনি সেখানের জন্যে নিজেকে প্রস্তুত করবেন। এবং এখানে আর একটা বিষয়, প্রভিন্সগুলোতে বিশেষ সুবিধা পাওয়া যায় যদি কারো ক্লোজ রিলেটিভস থাকে, তাহলে এখানে বিশেষ সুবিধা পাওয়া যায়। বিশেষ করে তিনটি প্রভিন্সে ম্যানিটোবা, সাসকাচুয়ান এবং অ্যালবার্টা। কিভাবে পাওয়া যায় একটু ব্যাখ্যা করি। সাসকাচুয়ানে একশো দশ পয়েন্টের মধ্যে আজ সাধারণত পয়েন্টগুলো ক্যালকুলেশন করা হয়, এর মধ্যে কারো যদি কাজিন পর্যন্ত রিলেটিভস থাকে তাহলে টোয়েন্টি বোনাস পয়েন্ট আপনারা পাবেন। তো একশো দশের মধ্যে টোয়েন্টি বোনাস পয়েন্ট যদি আপনি পান আর আপনার যে প্রফেশনাল এক্সপিরিয়েন্স এটা যদি সাসকাচুয়ানের এক্সক্লুডিং লিস্টে না থাকে, অর্থাৎ যে প্রফেশনের লোকদেরকে সাসকাচুয়ান প্রভিন্স নেবে না তার একটা তালিকা রয়েছে, সেই তালিকার মধ্যে আপনার প্রফেশনটা যদি না থাকে তাহলে আপনি একশো ভাগ নিশ্চিত হতে পারেন যে অন্য সব কিছু ঠিক থাকলে আপনি সাসকাচুয়ান প্রভিন্সে আসতে পারবেন, কারণ এখানে একটা আপনি বোনাস পয়েন্ট পাচ্ছেন এবং অন্য সব কিছু ঠিক থাকবে। আর আইএলটিএসেও এখানে কম স্কোর পেলেও অনেক সময় পার পাওয়া যায়। ম্যানিটোবাতে যদি কেউ আসতে চান, ম্যানিটোবাতেও পয়েন্টস রিলেটিভসদের কাজিন পর্যন্ত এক হাজারের মধ্যে দুইশো বোনাস পয়েন্ট পাওয়া যায়। তো এই রিলেটিভস থাকার কারণে একটা সুবিধা পেলেন। এরপরে অ্যালবার্টা, অ্যালবার্টাতেও আপনার প্রফেশনটা যদি তাদের ইন ডিম্যান্ডের মধ্যে থাকে এবং আপনার কোনো রিলেটিভস যদি থাকে তাহলেও এখানে আপনি বিশেষ সুবিধা পাবেন। টরন্টোতে যদি থাকে বা অন্টারিও প্রভিন্সে থাকে তাহলে আপনি এক্সপ্রেস এন্ট্রির অধীনে কিছু বোনাস পয়েন্টস পাবেন, কিন্তু খুব বেশি সহযোগিতাপূর্ণ হয় তা কিন্তু না। তো এরকম কানাডাতে ষাটটি পিএনপি প্রোগ্রাম রয়েছে। এই আপনার পিএনপি প্রোগ্রামগুলো নিয়ে যদি আপনারা আসতে চান তাহলে আপনাকে সবগুলো প্রভিন্সের রিকোয়ারমেন্টগুলো ঘাটাঘাটি করতে হবে। আপনাকে বের করতে হবে যে এই প্রভিন্সটি বা কোন প্রভিন্সটি আপনার সাথে যায়, আপনার রিকোয়ারমেন্টের সাথে আপনার ম্যাচিং, আপনার স্কিলের সাথে ম্যাচিং করে, সেই আইডেন্টিফিকেশনটা করে দেন আপনাকে প্রসিড করতে হবে। এবং এখানে এক্সপ্রেস এন্ট্রির মতোই জব এক্সপিরিয়েন্স, আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট, তারপরে হচ্ছে আপনাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এই বা ইসিএ করা, এগুলো সবগুলো কিন্তু এখানেও লাগে। তো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামটা আমরা আপনাদেরকে একটা মৌলিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। বিজনেসম্যান হিসেবে যারা কানাডাতে আসতে চান তাদের জন্য হচ্ছে স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম। তো এই স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম সাধারণত বিগত দুই তিন বছর আগে ব্যাপক হইচই ফেলে দিয়েছিল। বিশেষ করে তা অনেক লোকাল ফার্ম সেগুলো নিয়ে অনেক সস্তায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হাতে নিয়েছিলেন বা অনেকগুলো কাজ হাতে নিয়েছিলেন। কানাডা গভর্নমেন্ট দেখলেন যে এই প্রক্রিয়াতে প্রচুর অ্যাপ্লিকেশন জমা পড়ছে এবং অনেকগুলো অ্যাপ্লিকেশন প্রসেস করতে হিমশিম খেতে যাচ্ছে অফিসাররা। ফলে তারা কী করলো, কানাডার গভর্নমেন্টের পক্ষ থেকে ডেজিগনেটেড যে সমস্ত অর্গানাইজেশন স্টার্ট আপ ভিসাগুলো পরিচালনা করে তাদেরকে একটি লিমিট দিয়ে দেওয়া হলো যে তারা দশটির বেশি প্রজেক্ট হাতে নিতে পারবে না অ্যানুয়ালি। এর ফলে কি হলো, স্টার্ট আপ ভিসা প্রোগ্রামের সাথে যারা যুক্ত যে সমস্ত ডেজিগনেটেড লার্নিং প্রতিষ্ঠান, সরি ডেজিগনেটেড অর্গানাইজেশন, লার্নিং না অর্গানাইজেশন, এখানে রয়েছে আপনার অ্যাঞ্জেল ইনভেস্টর, ভেঞ্চার ক্যাপিটাল এবং বিজনেস ইনকিউবেটর। এই ডেজিগনেটেড যে সমস্ত অর্গানাইজেশন রয়েছে তারা সেই কোটা পাওয়ার কারণে তারা অনেক চুজি অর্থাৎ সিলেক্টিভ প্রোগ্রামগুলো চয়েস করে এবং এখানে খরচটা অনেক বেশি বর্তমানে। তো যাদের কোটি টাকার উপরে খরচ করার ক্যাপাসিটি রয়েছে তারাই কেবলমাত্র স্টার্ট আপ ভিসা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। মিনিমাম কোটি টাকা তো খরচ হবে এই প্রোগ্রামে, কোটি টাকার নিচে চিন্তাভাবনা করার সুযোগ নেই। ইভেন এখানে আপনার দেড় থেকে তিন কোটি টাকা পর্যন্ত খরচ হবে, কারণ অনেক প্রোগ্রাম রয়েছে, অনেকগুলো ফার্ম, কিছু কিছু আপনার প্রতিষ্ঠান রয়েছে যারা তিন লাখ ইউএস ডলার নেয় এটার জন্য, একটা ফ্যামিলির জন্য। তো আপনারা অবাক হলেও এই বিষয়টা এরকম, এটাই বাস্তব। তবে এই ক্ষেত্রে আইএলটিএসের রিকোয়ারমেন্ট কম লাগে, মাত্র ফাইভ পেলেও হয়। যাদের অসল টাকা পয়সা রয়েছে, অবশ্যই লিগাল টাকা হইতে হবে, তাদের জন্য এই প্রোগ্রামগুলো হেল্পফুল হয়। তো এটাই একটু পড়ি স্টার্ট আপ ভিসাটা। The program was designed for aspiring entrepreneurs who have the skills and resource to build a successful venture in Canada. Immigrants can apply for the startup visa individually or in groups up to five business partners. তো এখানে সিঙ্গেল সিঙ্গেলভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন, গ্রুপ করে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এটা আপনার কোনো একটা ল ফার্মের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যেমন এক্সপ্রেস এন্ট্রি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন যতই, কিন্তু স্টার্ট আপের ক্ষেত্রে আপনি যত নিজেই যতই চালাক চতুর হন না কেন আপনি কখনোই একা একা এটা করতে পারবেন না। কোনো না কোনো ল ফার্মের হেল্প অবশ্যই আপনাকে নিতে হবে, তো কারণ এখানে অনেকগুলো প্রতিষ্ঠান এখানে এই প্রোগ্রামটার সাথে যুক্ত। সুতরাং আপনি সিঙ্গেলভাবে এটা করতে পারাটা অনেক টাফ। যদিও অনেক সরাসরি আপনার ডেজিগনেটেড অর্গানাইজেশনগুলোর সাথে যুক্ত হয়ে চেষ্টা করে, কিন্তু একটা সময় গিয়ে মাঝপথে আপনি একটা প্রবলেমের মধ্যে পড়বেন। সুতরাং ল ফার্মের মাধ্যমে করাটাই ভালো এবং এক এক ল ফার্ম এক একভাবে সাধারণত এই চার্জগুলো নিয়ে থাকে। To meet the requirements, they must have a qualifying business type and enough money to settle their venture, get a support issued by the designated organization and fulfill language proficiency in English and French. তো ইংলিশ বা ফ্রেঞ্চ যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে আপনার মিনিমাম ফাইভ পেতে হবে। তো স্টার্ট আপ ভিসা প্রোগ্রামটা হচ্ছে কানাডার ফেডারেল প্রোগ্রাম। সেই প্রোগ্রামে আপনারা কানাডার যে কোনো প্রভিন্সে বসবাস করতে পারেন কুইবেক প্রভিন্স ছাড়া। আর কুইবেক প্রভিন্সের আবার আলাদা একটি কুইবেক প্রভিন্সের আলাদা একটি বিজনেস প্রোগ্রাম রয়েছে, বা আরও অন্যান্য প্রোগ্রামগুলোও সাধারণত কুইবেক প্রভিন্সে একটু ডিফারেন্ট হয়, যেগুলো কানাডার ফেডারেল গভর্নমেন্টের সাথে যায় না বা ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন প্রোগ্রামের যে ক্রাইটেরিয়া তাই সেগুলো তারা ফলো করতে হয় না। এটি একটি স্বায়ত্তশাসিত প্রভিন্স, এই জন্যে তারা তাদের ইমিগ্রেশন প্রোগ্রামগুলোকে আলাদাভাবে সাজিয়ে থাকে। The option is suitable for those who want to get a P R status in Canada and live in Quebec province. The federal government has given local authorities more autonomy in conducting immigration procedures. So Quebec programs Come separately from other Canadian province. The key pathways include Quebec Skilled Worker Program, Experience Class, Entrepreneur Program. তো কুইবেক প্রভিন্সে বর্তমানে একটি বিজনেস প্রোগ্রাম চালু রয়েছে। যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে লেভেল সেভেন ক্যাটাগরি সার্টিফিকেট অর্জন করেছেন তারা এখানে এই বিজনেস প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচ অবশ্যই কোটি টাকার উপরে হবে। তো এখানে দুই লাখ কানাডিয়ান ডলার আপনার খরচ হয়ে যাবে কমসে, এর সাথে আনুষঙ্গিক আরও খরচ রয়েছে প্রায় বিশ থেকে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার। তো সুতরাং আপনার আড়াই লাখ কানাডিয়ান ডলার খরচ হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। এটা আপনার পকেট থেকে কিন্তু খরচ হয়ে যাবে। তো এই হলো অবস্থা কুইবেক প্রভিন্সের। আর অন্যান্য যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো তো কোয়ালিফাই করতে হলে অবশ্যই আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ লাগবে। আদার কানাডা ইমিগ্রেশন প্রোগ্রামস, তো মেজর প্রোগ্রামগুলোর সাথে আপনাদের যেহেতু আইডেন্টিফাই করে দিচ্ছি, এখানে আরও অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। এই বছরেও বলতে দুই হাজার পঁচিশ সালে কয়েকটি নতুন প্রোগ্রাম ওপেন হবে, সেগুলো কিছু পাইলট প্রোগ্রাম হিসেবে ওপেন হবে। তা পাইলট প্রোগ্রামগুলো তো সাধারণত পার্মানেন্ট প্রোগ্রাম না, একটা অবজারভেশনে থাকে। Foreigners can also immigrate to the country through range of other federal program. Example হিসেবে এখানে বলা হচ্ছে, the government makes it possible to work and become a P R in Canada as a caregiver. Besides, international graduate from Canadian institution and skilled workers can take advantage of the Atlantic Immigration Program to get a job and live in Nova Scotia, Newfoundland, Labrador, Prince Edward Island, New Brunswick. A few other options include economic mobility pathways, pilot, and agri-food pilot. তো এখানে মেজর সবগুলো প্রোগ্রামের বিষয়ে আমরা তাহলে কথা বললাম, ইকোনমিক ক্লাসের সেই এক্সপ্রেস এন্ট্রি থেকে শুরু করে আদার প্রোগ্রাম পর্যন্ত, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম এবং রুরাল ইমিগ্রেশন পাথওয়ে যেটা নতুন করে ওপেন হচ্ছে, দুটারই কন্ডিশন হলো সেখানে লোকাল যে সমস্ত অথরিটি রয়েছে তাদের কাছ থেকে জব অফার নিতে হবে। এই বিষয়টি খুব সহজ না, এটি যদি আপনি করতে পারেন কোনোভাবে আইএলটিএসের ক্ষেত্রে আপনার ঠেকবে না, এখানে আইএলটিএসে ফাইভ পেলেও আপনারা কোয়ালিফাই করতে পারবেন। তো এই জন্যে এই দুইটি প্রোগ্রাম আপনাদের জন্য সহযোগিতাপূর্ণ হতে পারে। আর নতুন করে কেয়ার গিভার প্রোগ্রামটি আরও এক্স আপনার খোলসা করা হবে, এটি আমরা অবশ্যই আলোচনা করব। অনেকে এটার জন্য উন্মুখ হয়ে আছেন, কিন্তু অবশ্যই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকাটা জরুরি। আর এগ্রি ফুড পাইলট নামে যে আপনার প্রোগ্রাম রয়েছে এগুলোতে আপনারা আসতে পারেন, চেষ্টা করতে পারেন যদি এই রিলেটেড অভিজ্ঞতা থাকে, তবে অবশ্যই সেক্ষেত্রে কানাডা থেকে একটি জব অফার পাওয়ার জন্য চেষ্টা করতে হবে এগ্রি ফুড পাইলটের জন্য। ফ্যামিলি স্পন্সরশিপ, কানাডাতে ইকোনমিক ক্লাসের পরে সেকেন্ড সবচাইতে সেকেন্ড লার্জেস্ট যে ভিসা ইস্যু হয়, এক লক্ষ ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়, সেটা হলো ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে। এই ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরি বলতে কী বোঝায় একটু ভালো করে ক্লারিফাই করি। কোনো একজন ব্যক্তি তিনি কানাডাতে যে কোনোভাবেই হোক, সরাসরি পিআর হোল্ডার হিসেবে হোক, স্কিল মাইগ্রেন্ট হিসেবে হোক, এখানে স্টুডেন্ট থেকে হোক, রিফিউজি থেকে হোক, তারপরে আপনার ওয়ার্কার থেকে হোক, তিনি কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হয়ে গেছেন। এখন দেখা গেল যে তিনি সিটিজেন হলেও তার ফ্যামিলি এখনও কানাডার পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার না, সিটিজেন না। তাদেরকে কিভাবে ওনার রেফারেন্সে এখানে আবেদন করানো যায়, এটা একটা বিশেষ সুযোগ থাকে থাকে আমেরিকাতে যেরকম আপনার কোনো একজন থাকলে তার ভাই বোন চোদ্দ গোষ্ঠীকে নেওয়ার সুযোগ থাকে, অনেক সময় লাগে। কিন্তু কানাডাতে এই ধরনের সুযোগ নেই। কানাডাতে সাধারণত হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ বলতে একজন তো তিনি তো কানাডা সিটিজেন বা পিআর, আর একজন তো নন নন কানাডিয়ান। সেক্ষেত্রে ডিপেন্ডেন্ট চিলড্রেন এবং স্পাউসদেরকে এবং আপনার প্যারেন্টসদেরকে, গ্র্যান্ড প্যারেন্টসদেরকে, ওয়ারফ্যান সিবলিংসদেরকে এখানে পিআর হোল্ডারে কনভার্ট করার সুযোগ থাকে। তো সেটার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার হতে হবে। তার রেফারেন্সে মূলত এই সুযোগগুলো দিয়ে থাকে। সেটা হচ্ছে family sponsorship. The Canadian government supports families who want to stay closer to that loved ones. So the resident are allowed to sponsor their relatives to migrate to the country. Eligible sponsor are required to be citizen or permanent resident of the country. তো সিটিজেন এবং পিআর হোল্ডাররাই মূলত তাদের রিলেটিভসদের জন্য এই প্রোগ্রামে আবেদন করতে পারে। এ এখানে আরও যে কন্ডিশনগুলো রয়েছে, আঠারো বছর বয়স হতে হবে, তারপরে live in the country or plan to return to the country when dependent family member become a permanent resident, be able to support a dependent family member financially for three years. তো এখানে কানাডার সিটিজেন বা পিআর যিনি অন্যদেরকে এখানে পিআর করার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই তার ফ্যামিলি মেম্বারদেরকে কমপক্ষে তিন বছর ধরে তাদের সকল খরচ বহন করার আপনার এখতিয়ার এখানে দিতে হবে বা ডিক্লারেশন দিতে হবে। Who may be eligible for sponsorship, কাদেরকে আপনি স্পন্সর করতে পারেন? এখানে spouse, common law partner, conjugal partner, parents, grandparents, dependent children, তারপরে অরফ্যান সিবলিংস। দেখা গেলো যে আপনি আপনার ভাই বোন, আপনার বাবা মা মারা গেছে, আপনার হয়তো ছোটো ভাই বোন রয়েছে, সে তো এতিম, তাদের বয়স হয়তো, সে তো এতিম অবশ্যই বাবা মা মারা গেলে, তো তার বয়স আঠারোর নিচে, তখন আপনার তা আপনাকে তাকেও কিন্তু এখানে স্পন্সর করতে পারবেন, তাকে নিতে পারবেন। তো আদার ক্লোজ রিলেটিভসের ক্ষেত্রেও প্রযোজ্য বিশেষ বিশেষ সিচুয়েশনের আলোকে। এরপর আমরা আসি refugee and humanitarian immigration program. আপনারা অনেকেই আমাদের চ্যানেলে আসেন যারা স্বপ্ন দেখেন ভিজিটর ভিসা, ওয়ার্কার, যে কোনোভাবে কানাডাতে এসে একটা রিফিউজি ক্লেম করা। আসলে এই ধরনের ক্লেমগুলো গত দুই বছরে প্রচুর হয়ে গেছে। এখন কানাডা গভর্নমেন্ট এই জায়গাতে খুবই স্ট্রিক্ট হয়ে গেছে। এরপরেও যারা প্রকৃতপক্ষেই বিশেষ সমস্যায় আছেন তাদের নিজ দেশে, তারা অবশ্যই রিফিউজি ক্লেম করতে পারেন। The number of foreigners choosing the P R pathway is growing steadily. Individuals may apply for permanent residency in the country. তো কী কী অবস্থার মধ্যে পড়লে আপনি এখানে আবেদন করতে পারেন সেটা আপনারা সেটা একটু দেখেন। Victims or relatives of victims of a disaster. তো পলিটিক্যাল কারণে হোক কিংবা যে কোনো কারণে হোক, আপনি আপনার দেশে যদি একজন ভিকটিম হিসেবে থাকেন, আপনি কানাডাতে কোনোভাবে আসতে পারলে সেটা রেফারেন্সে এখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন রিফিউজি ক্লেম হিসেবে। In danger of torture or cruel punishment. তো অনেকে অনেক সময় অহেতুক অনেক ব্যক্তিদেরকে মিথ্যা মামলায় বা বিভিন্ন ধরনের অপোনেন্ট গ্রুপ যারা, তারা তাদেরকে হ্যারাসমেন্ট করে থাকে, এই ধরনের বিষয়গুলো যদি আপনি উপস্থাপন করতে পারেন তথ্যভিত্তিক ডকুমেন্টের ভিত্তিতে, তাহলে সেটা রেফারেন্স আপনি এখানে পিআর আবেদন করতে পারেন রিফিউজি ক্লেম করে। Looking for protection from discrimination or persecution of national nationality, race, religion, political opinion. এরপর রয়েছে in a life threatening situation, যদি জীবন হুমকির মধ্যে থাকে। এই কয়েকটা সিচুয়েশনকে আপনি কানাডাতে এসে উপস্থাপন করে সেটার জন্য পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন, তাহলে আপনার রিফিউজি কেসটা উইন হতে পারে, আপনারা এখানে থাকতে পারেন। The options include refugee program, humanitarian program for Venezuelan, Haitian, the Colombian families, P R pathways for families of victims of the P S seven five two flight. How can you improve the chance of getting P R in Canada? এতক্ষণ ধরে যে অনেকগুলো প্রোগ্রামের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম, তো যারা একদম জিরো থেকে শুরু করবেন বা যারা যে অবস্থাতে আছেন না কেন, তারা তাদের অবস্থাটাকে একটু নাড়াচাড়া দিতে পারেন কীভাবে, একটু আন্দোলন করতে পারেন কীভাবে, যাতে করে আপনার একটু প্রোগ্রেস হয়, সেগুলো নিয়ে একটু আমরা এখানে একটা গাইডলাইন দিব আপনাদেরকে। Once we have defined what are the ways to get P R in Canada, it is time to learn some smart strategies to boost your prospect of getting permanent residency. তো যে পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার স্কোরগুলো, আপনাদের পসিবিলিটিগুলো বেড়ে যাবে, এটা অবশ্যই আপনাদেরকে জানানো দরকার, কারণ এইটাই এই গাইডলাইনগুলোই হয়তো বা আপনার স্বপ্নটাকে পূরণ করতে পারে। তো প্রথমে যে কাজটি সেটা হচ্ছে understand the C R S system and determine your eligibility for Express Entry programs. Keep working on improving your score as it is never finalized. তো যেহেতু এক্সপ্রেস এন্ট্রি টোটালি আপনার, আমরা কিন্তু একদম আবার শুরু থেকে আসলাম, আপনি সেখানে কোনটা কোন প্রোগ্রামে কীভাবে উন্নতি করতে পারেন সেটা এক্সপ্রেস এন্ট্রিতে বিভিন্নভাবে পয়েন্ট কামানো যায়, করা যায়। বিশেষ করে যারা কোনোভাবেই নিজ দেশে থেকে এখানে পয়েন্ট ইনক্রিজ করতে পারতেছেন না, তারা আইএলটিএসে নাইন নাইন পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন, না হলে কানাডাতে কোনো একটা স্টাডি প্রোগ্রামে এসে এখানে পড়াশোনা করতে পারেন। পড়াশোনা পরবর্তী জব করলে এখানে আরও দুইটি ক্যাটাগরির পয়েন্ট আপনার অ্যাড হবে, তাহলে আপনার স্বপ্ন পূরণটা সম্ভব হবে। পিএনপির ক্ষেত্রেও একই পরামর্শ। দুই নম্বর যেটি, leverage your education and additional certificate, diploma, degrees to improve your Express Entry profile. অনেকে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে আবেদন করেন, তাদের যে পয়েন্ট হয়, আপনি যদি আইএলটিএসে আপনার লিসেনিংয়ে নাইন এবং বাকি তিনটাতে, সরি, লিসেনিংয়ে এইট, বাকি তিনটাতে সেভেন উঠাতে পারেন, যেটাকে বলা হয় সিএলবি নাইন। পাশাপাশি আপনি যদি মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট করেন তাহলে একশো বোনাস পয়েন্ট পাবেন। তাহলে একশো বোনাস পয়েন্ট আপনার দেশে বসে আপনি এখানে বুস্টিং করতে পারবেন। তো এইভাবে আপনি আপনাদের অ্যাডিশনাল সার্টিফিকেট, ডিপ্লোমা এবং আইএলটিএসের মাধ্যমে এখানে পয়েন্ট ইনক্রিজ করতে পারেন। Connect with Canadian employers through networking events and job search platform to get strong employment offer in advance. তো কানাডাতে কন্টিনিউয়াসলি তো বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হয়, ফরেনারদেরকেও নেওয়া হয়। আপনি যদি সেই ফরেনারদের মধ্যে একজন হতে পারেন, আপনার সেই চান্সটা এক্সপ্লোর করতে পারেন, তাহলে কানাডাতে জব করতে এসে পরবর্তীতে এখানে পিআর আবেদন করতে পারবেন। Prepare the needed documents in advance, since some of them may take month of to obtain. Moreover, keep track of the expiry dates of your bank statements, police background checks, medical assessment and other documents you will need to provide. তো এটার ব্যাখ্যা করব না, আপনারা বুঝতে পেরেছেন। Use advanced online file editor like P D F Guru to make sure all the documents you create look accurate and well structured. You can use such tools to fill out forms, edit content, add e-signature, rearrange pages and many more. এরপরে যে পরামর্শ এখানে, when completing the P R application, double check the data you provide to eliminate the slightest inaccuracies that may result in denial. Consider getting professional advice if task seems daunting. তো এই পরামর্শগুলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যারা আইটিএ পাচ্ছেন তাদেরও তাদেরও কিন্তু অনেকের অনেক মেজর মিস্টেক থাকে, এগুলো ভালো করে চেক করতে হবে অবশ্যই। Work on your language proficiency. আমি আমি পার্সোনালি আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের পাশাপাশি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টে নিজেদেরকে এক্সপার্ট করে তুলুন। দুই বছরের একটি প্রজেক্ট হাতে নিন, দরকার হলে ভালোভাবে চেষ্টা করুন, তাহলে আপনি সেই ল্যাঙ্গুয়েজ টেস্টে উতরিয়ে এখানে কানাডাতে আসতে পারেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কানাডাতে আসার অনেকগুলো অপশন রয়েছে, সেই মাধ্যমগুলো আপনি কাজে লাগাতে পারেন। Never lie on a on any immigration application. Besides devastating your chance, it may even have criminal consequences. তো ভুল তথ্য দিয়ে কখনো কানাডাতে আসার চেষ্টা করলে সেক্ষেত্রে যেটি যদি সেটা ধরা পড়ে আপনার, এটি ভবিষ্যতে এটা অনেক বড় একটা ব্যাড সিকোয়েন্স আসতে পারে। এই জন্যে এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, কখনো ভুল তথ্য দিবেন না, সবসময় অনেস্ট থাকার চেষ্টা করুন। এখান থেকে আপনি ওয়েটিংয়ে থাকলে রিজিক যদি কানাডাতে থাকে একদিন একদিন আপনি আসতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা আজকে আলোচনা আর বাড়াবো না। এখানে ফাইনাল থটস নামে একটি স্লাইড রয়েছে। Even though Canada is welcoming newcomers, immigration may not be as simple as it seems. Each P R pathway has its requirements and eligibility model. To take time to explore all the intricacies of the Canada immigration process and decide which program will uh, on best for you. Do not hesitate to seek assistance from legal professionals for a smooth application process. তো সব কিছু মিলে অবশ্যই প্রফেশনাল হেল্প নেবেন যারা প্রফেশনাল রয়েছে। আমাদের কোনো সহযোগিতা লাগলে অবশ্যই জানাবেন। যদি আপনার এলিজিবিলিটি থাকে তাহলে সহযোগিতা করা পসিবল। একদম জিরো থেকে কাউকে গাইড দিতে চায়, গাইডলাইন কেউ নিতে চাইলে এই চ্যানেলেই অনেকগুলো আলোচনা রয়েছে, সেখান থেকে নিতে পারবেন। আপনি নিজেকে ভালোভাবে ওয়েল প্রিপেয়ার করলে তারপরে প্রফেশনালরা আপনাকে সহযোগিতা করতে পারবে। আমাদের সাথে থাকার জন্য এই দীর্ঘ আলোচনায় আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।